বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর অফার আরেকটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে খুবই সুন্দর ট্রেডিশনাল লুকে হাফ সিল্কের উপরে শাড়ি, ঠিক আছে? এই যে সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা আছে শাড়িগুলো, কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিব সবগুলো, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। অনেকগুলো ডিজাইন আছে, তো সবগুলো ডিজাইন আমি ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাই দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অফারের প্রাইস যেহেতু এগুলো কিন্তু সীমিত আছে, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, একদম নামমাত্র একটা প্রাইসে পাবেন। এই বডিগুলো হচ্ছে হাফ সিল্কের উপরে, ঠিক আছে? ব্লাউজ পিস থাকবে না। হাফ সিল্কের উপরে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। তারপরে হচ্ছে আরেকটা কালার আমি দেখাই দিব আপনাদেরকে রেডের মধ্যে। রেডের মধ্যে এই কালারটা খুব সুন্দর, এ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। একদম হচ্ছে আপনার মনে হবে যে ডিজিটাল ডিজিটাল, ঠিক আছে? প্রিন্ট প্রসেসগুলো খুবই সুন্দর। তো সীমিত স্টক থাকাতে আমরা কিন্তু এটা একদম আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? আর ফুল জমিনটা হচ্ছে এরকম। তারপরে হচ্ছে ইয়েলো কালার বা কাঁচা হলুদ, এরকম খুবই সুন্দর এই কালারটা। সামনেই কিন্তু ফাল্গুন, তারপরে হচ্ছে বৈশাখ একসাথে আছে। চাইলে আগে থেকে একটা নিয়ে নিয়ে রাখতে পারেন। এই যে দেখেন প্রসেসটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর লুকে। তারপরে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে প্রতিটা কালার অনেকগুলো কালার দেখাবো আজকে। তো এই হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা খুব সুন্দর করে হচ্ছে ভারী কাজ করা এবং ফুল জমিনটা হচ্ছে এরকম থাকবে, পায়ের মতো আর কি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকতেছে। অবশ্যই ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট প্রসেসটা দেওয়া আছে। তাছাড়া মিডিলটা হচ্ছে আপনারা একদম হোয়াইট কালার পাবেন, ঠিক আছে? এই হচ্ছে আঁচলটা। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, যার কারণে হচ্ছে সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই হচ্ছে আরেকটা হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখেন প্রতিটা শাড়ি কিন্তু ফুললি 12 হাত হবে। এই যে, তো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, একদম সীমিত একটা প্রাইস থাকবে, যেহেতু অফার প্রাইস বলছি। আগের প্রাইসটা আমি আর মেনশন দিতেছি না, যেহেতু এটা অফার আছে, অফারে বলে দিই আপনাদেরকে। মাত্র 550 টাকা পেয়ে যাবেন শাড়িগুলো, একদমই একটা নাম মাত্র প্রাইসে পাচ্ছেন। এগুলো যে হচ্ছে আপনার কাপড়ের হিসাব বাদ দিলেও আপনার যে হ্যান্ড প্রিন্টের যে কাজগুলো হয় এগুলোর মজুরিও কিন্তু অনেক, সেই হিসাবে কিন্তু একদম একটা নামমাত্র প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? জাস্ট আমরা আমাদের ক্লিয়ার স্টক আউট করে ফেলবো, যার কারণে একদম হচ্ছে যে প্রাইসটা না দিলে নয় ওইভাবে কিন্তু প্রাইসটা রাখা হয়েছে, ঠিক আছে? তো আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না। এ হচ্ছে আরেকটা, এই যে এটার প্রিন্ট প্রসেসও খুব সুন্দর। এই যে একদম হচ্ছে ডালপালা নিয়ে গাছ দাঁড়ায় আছে এরকম একটা ইসে, খুব সুন্দর এটা। তো আপনাদের যা যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা, এটাও হোয়াইট কালারের মধ্যে একদম হচ্ছে ডালের মধ্যে ময়ূর বসে আছে এরকম একটা ইসে। তাছাড়া উপরের নকশাটাও খুব সুন্দর। এই হচ্ছে টোটাল ফুল প্রসেসটা ছিল এরকম, ঠিক আছে। ঢাকার বাইরে হচ্ছে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। তারপর এটাও হচ্ছে আপনার প্যারোটের মধ্যে, কিন্তু এটার ডিজাইনটা একটু ভিন্ন। এটাও যদিও ময়ূর দেওয়া আছে, যেখানে আঁচলটা খুব সুন্দর করে ময়ূর আর্ট করা আছে, ঠিক আছে। প্রতিটা শাড়ি কিন্তু হচ্ছে হাফ সিল্কের উপরে, প্রতিটা শাড়ি হাফ সিল্কের উপরে। আর এগুলো কিন্তু রং যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। এটা দেখেন শিমুল, খুব সুন্দর শিমুল, কার না ভালো লাগে। এই যে, তো প্রাইসও কিন্তু একদম একটা সীমিত প্রাইসই পাচ্ছেন, একদম হাতের নাগালে স্টুডেন্ট বাজেট রয়েছে। এগুলো একদম হচ্ছে আপনার কোনোটা একটা দুইটা আছে, কোনোটা একটু বেশি আছে, কম আছে, এরকম আর কি, যার কারণে স্টক ক্লিয়ারেন্স চলতেছে। এই যে তারপর হচ্ছে আরেকটা কালার, এই যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যদিও প্রতিটা কালার থেকে অ্যাভেলেবেল অত বেশি নাই। আর প্রাইস তো একদম সীমিত পাচ্ছেনই। তো যারা ফার্স্ট নক করবেন শুধু তারাই পাবেন, মাত্র 550 টাকা। এটাও মোর ডিজাইন এটা হচ্ছে। এই যে ফুল প্রসেসটা হচ্ছে এরকম, টোটাল প্রসেসটা হচ্ছে এরকম। যার ভালো লাগে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর দেশের সর্বত্র আমি আবার বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে দেওয়া হয়, আমরা কিন্তু যে কোনো প্রত্যন্ত অঞ্চল হোক, পার্বত্য অঞ্চল হোক, যে কোনো জায়গায় আপনি এক কথায় বাংলাদেশের যে কোনো থানা, জেলা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনেকে আসলে অনেক মফস্বল শহর থেকে বা অনেক পার্বত্য অঞ্চল থেকে আমাদেরকে নক দিয়ে যাবে, হ্যাঁ এত দূরে পসিবল কিনা দেওয়া, ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আপনাদের নাম, ফোন নাম্বারটা ঠিকঠাক মতো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, কোনটা লাগবে ওটার ইসে দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট আপনার গন্তব্য অনুযায়ী পৌঁছে যাবে। এটাও ময়ূরের মধ্যে, ময়ূরের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখা হয়েছে। তারপর আরেকটা দেখাবো, ওইটাও ময়ূরের মধ্যে ব্ল্যাক অ্যাশ, এটারই কালার থাকবে, এটাও খুব সুন্দর। এই যে প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা। তারপরে হচ্ছে লাস্ট ওয়ান, ইয়েলো কালারের মধ্যে। এটার আঁচলটা খুব সুন্দর, খুব সুন্দর বলতে কি একটু বেশি সুন্দর, দেখেন কত চমৎকার লাগতেছে টোটাল প্রসেসটা। তো যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, প্রাইস কিন্তু একদম হাতের নাগালেই পাচ্ছেন মাত্র মাত্র 550 টাকা। যারা সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের কল দিলে আমরা ঠিকঠাকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।